Hello everyone, welcome back to my new vlog. তো হচ্ছে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, এখন থেকে ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। আর বর হচ্ছে বাজার থেকে pabda মাছ নিয়ে এসেছে। তো pabda মাছটা এখন হচ্ছে রান্না করব। আর pabda মাছটা হচ্ছে বেশ বড় বড় সাইজ, দেখো সবসময় এরকম বড় বড় সাইজ পাওয়া যায় না। আজকের pabda মাছটা বেশ বড় বড় ছিল। তো pabda মাছটা সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে আমি পটল ছিলে নিচ্ছি। তো পটল আলু ভাজি করব। অনেক সময় পটল আমি শুধু ভাজি করি, আজকে ভাবলাম আলু দিয়ে ভাজি করি। বেশ কয়েকদিন হয়ে গেল আর কি আমি আলু দিয়ে ভাজি করিনি, তাই ভাবলাম আজকে একটু আলু দিয়ে ভাজি করি। আর এই যে এখন হচ্ছে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি মাছগুলো একটু নুন দিয়ে ঘষে ঘষে আরও একবার ধুয়ে নেবো। এতে করে মাছটা হচ্ছে শীতলা ভাবটা, রাসটানি ভাবটা চলে যায়। আর এই যে দেখো রূপলি সাদার মতো চকচকে করে একদম মাছটা ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। অনেকে মাছ ভাজার সময় নুন হলুদ মাখায়, আমি একটু লঙ্কার গুঁড়োও দিই, এতে করে ভালো লাগে আর কি, ঝাল ঝাল ভালো লাগে। তো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো সুন্দর করে মাখিয়ে নেবো মাছটা। আর pabda মাছ কিন্তু খুব নরম হয়, খুব সাবধানে ধুলাম আর কি, নাহলে ভেঙে যায়। তো মাছগুলো সুন্দর করে একদম মানে এপিট ওপিট করে সুন্দর করে মাখিয়ে নিলাম নুন মশলাগুলো। আর এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে মাছগুলো হচ্ছে ভাজি করে নেবো আর কি। আর এই যে pabda মাছের কিন্তু আজকে আমি হচ্ছে সর্ষের ঝাল করব। আর recipe টা হচ্ছে একদম মানে একটু নতুনত্বভাবে করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একদম কম তেল দিয়ে সর্ষে দিয়ে পাতলা পাতলা করে রান্না করব। যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, আর গরমে একদম হালকা করেই রান্না করব। আর বর বলেছে আজকে pabda মাছ যেভাবে রান্না করো তুমি ওইভাবে করো না, আজকে সর্ষে দিয়ে খাবো। তো সেই হিসাবেই আমি সর্ষে দিয়ে রান্না করছি। আর একটু আমি আমার মতো করে রান্না করছি। আর recipe টা দেখতে থাকো, একটু নতুনত্বভাবেই করছি, ভালো লাগবে। pabda মাছের সর্ষের ঝাল করছি। আর এই যে যা গরম পড়েছে না, মানে গরমে মনে হয় যে কিভাবে কত সহজে মানে শর্টকাট রান্না করে বেরিয়ে যায়। আর গরমে আর কি রান্না করতে অনেকটা বেশি কষ্ট হয়ে যায়, প্রচণ্ড গরম পড়েছে একদম। আর এই যে
দেখে দেখে করতে হবে।
লেখো, আর এই যে এখন হচ্ছে রিয়াদ বাবুকে আমি একটু পড়তে বসিয়ে দিলাম। আর এদিকে বর হচ্ছে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, বেরিয়ে পড়বে কাজে কিছুক্ষণ পরেই। আর ওকে পড়তে বসিয়ে আমি আবারও চলে এলাম রান্নাঘরে। আর এদিকে মাছগুলো ভাজি হয়ে গেছে, তার মধ্যে আমি ভাবলাম সবজিটা বসিয়ে দিই। তো আলু পটল ভাজি করব, আর তার জন্য হচ্ছে রসুন থেতো করে নিচ্ছি। আর এই যে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা সুন্দর করে একটু লাল করে এখন মোটামুটি আলু পটল যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে এখন দিয়ে দেবো আর কি। তো আলু পটল ভাজি করব। আলু পটল ভাজির সাথে একটু ডাল না করলে হয়, মানে শুধু সবজি দিয়ে কীভাবে খাওয়া যাবে, মাছ তো হচ্ছে ওদিকে। আর এদিকে ভাবলাম একটু অল্প করে পাতলা মুসুর ডালও করে নিই, গরমে ডাল খেতে আর কি পছন্দ করে আমার বর আর কি, তার জন্য ডালটাও একটু করে নেবো আর কি ভাবছি। আর এখন হচ্ছে আলু পটল ভাজিতে একটু নুন হলুদ দিয়ে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে এখন ভাজি করে নেবো আর কি। আর এই তো এখন হচ্ছে পাতলা একটু মুসুর ডাল করে নিচ্ছে। ডালটা কিন্তু ফোড়নের ডাল করব, একদম পেঁয়াজ রসুন লঙ্কা লাল করে। আর এখন হচ্ছে আলু পটল ভাজিতে পেঁয়াজ দেবো। এইভাবে যারা আলু পটল ভাজি করোনি এইভাবে ট্রাই করতে পারো, অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজটা কিন্তু প্রথমে দিলে একদম পুড়ে যাবে। আর এখন এই যে রিয়াদ হচ্ছে বলছে মা অরেঞ্জ জুস করে দাও, অরেঞ্জ জুস খাবো। আর এখন পেঁয়াজটা কিন্তু এইভাবে নামানোর 5 মিনিট আগে পেঁয়াজটা একটু বেরেস্তা করে একদম পটলের মধ্যে এইভাবে দিতে হবে আর কি, আলু পটল ভাজির মধ্যে করে একটু নামিয়ে নিলে এইটা দিয়েই মানে গরম ভাত নিমেষে শেষ হয়ে যাবে, এক থালা ভাত আর কি। পেঁয়াজ বেশি করে একটু পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজি দিয়ে মেখে মেখে খেতে বেশ ভালো লাগে। আর পেঁয়াজটা আগে দিলে না কি হয় কি, পেঁয়াজটা পুড়ে একদম কালো তেতো হয়ে যায়। নামানোর আগে একটু নরম নরম করে পেঁয়াজটা ভাজি করে একটু উপিট উপিট করে মাখিয়ে নামিয়ে ফেলতে হবে। এই রান্নাটা হচ্ছে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। মা বলতো যে পেঁয়াজটা আগে না দিয়ে পরে দিস, এইভাবে করলে ভালো লাগবে আর কি, পেঁয়াজটা দিয়ে ভাত খাওয়া যায় সুন্দর করে। আর এখন হচ্ছে এই যে দেখো সর্ষে ব্লেন্ড করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এখন হচ্ছে এটা হচ্ছে ব্লেন্ড করব। আর এইভাবে শুকনো ব্লেন্ড করব, জল দেবো না। নুন দিয়ে দিলে না সর্ষের তেতকুটে ভাবটা থাকে না, তো নাহলে সে সর্ষে অনেক সময় তেতকুটে লাগে। নুন দিয়ে ব্লেন্ড করবো আর কি। তো এইভাবে শুকনো ব্লেন্ড করে নেবো। আর এইভাবে এই যে শুকনো ব্লেন্ড করার পরে এক দুবার ঘোরানোর পরে এখন হচ্ছে জল অ্যাড করবো। নাহলে একবারে জল দিয়ে ব্লেন্ড করলে না সর্ষের গোল গোল দানা দানা অনেক সময় যে এইগুলো দানা দানাগুলো থেকে যায়, প্লেন প্লেন মানে একদম স্মুথ পেস্টটা হয় না আর কি। তো এইভাবে আমি পরে জল অ্যাড করেছি। দেখো একটা সর্ষের দানাও নেই, একদম একদম স্মুথ ব্লেন্ড হয়েছে। আর এই দেখো সর্ষেটা কিন্তু আমি ডিরেক্টলি তরকারিতে দিচ্ছি না, এইভাবে ব্লেন্ড করে এই যে ছাঁকনিটা দিয়ে না আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে একদম স্মুথ যে সর্ষের পাল্পটা বেরোচ্ছে, এই পাল্পটা হচ্ছে তরকারিতে দেবো। এতে করে স্বাদ অনেক বেশি ভালো হয়। একদম গরমের মধ্যে তো সর্ষের ছালটা মানে সর্ষের খোলাটা অনেক সময় সর্ষের খোলার সমেত সব কিছু ঢেলে দিলে না অনেক সময় হজমের সমস্যা হয়। সেই জন্য আমি ভাবলাম যে এই গরমে সর্ষেটা পুরোটা দেবো না আর কি, একদম পাল্পটা দেবো এভাবে ছেঁকে, একদম প্লেন একদম পাল্পটা দেবো। এতে করে ভাতে মেখে খেতে খুব বেশি ভালো লাগবে একদম আর কি। আর ফোড়নে দিলাম এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা একটা দিয়ে সুন্দর কালো জিরের একটা গন্ধ উঠলো। আর এখন এই যে সর্ষের পাল্পটা যেটা আমি ছেঁকে নিয়েছিলাম তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে সর্ষে খুব বেশি কষানোর দরকার নেই, বেশি কষালে আবার তিতকুটে হয়ে যাবে। তো একটু কষানোর পরে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ আর জল। আর এখন জল দিয়ে জলটা ফুটে উঠলেই বাস মাছটা দিয়ে দেবো। আর এই যে মাছগুলো আমি এখন দিয়ে নিচ্ছি একে একে। মাছগুলো দিয়ে এখন সুন্দর করে একটু ফুটিয়ে নেবো আর কি। খুব বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট 5 থেকে 7-8 মিনিট ফোটালে বা খুব বেশি হলে 10 মিনিট ফোটালেই মোটামুটি সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল একেবারে রেডি। দেখো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর তোমরা যারা এইভাবে ট্রাই করনি অবশ্যই ট্রাই করো এইভাবে সর্ষে দিয়ে pabda মাছের ঝাল। আর এই গরমে মানে সর্ষে দিয়ে যারা খেতে পছন্দ করো, এইভাবে সর্ষের খোলাটা না দিয়ে এইভাবে ছেঁকে রান্না করো, অনেক খেতে ভালো লাগবে, একদম স্মুথ ভালো লাগবে। একদম গরমে কিন্তু আমি হালকা করে রান্না করেছি, খুব বেশি তেল দিইনি। আর এই যে এখন বাবু সবসময় উঠে খাটের মধ্যে উঠে বিছানার চাদর টাদর সব কিছু মানে গুটিয়ে দেয় চাদরটা। এই যে খাটের বিছানার চাদর প্লেন না থাকলে আমার বেশ ভালো লাগে না, তো ভাবলাম চাদরটা একটু ইয়ে করে নিই, ঠিক করে নিই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো টাটা।